ফাঁসিতে ঝুলাইতে হবে। স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, দীর্ঘ পঁচাত্তরটি বছর আজকে ইসলামের পতাকা বাইতুল মুকাদ্দাসের পবিত্র ভূমির মুসলমানরা রক্ত দিচ্ছেন, আর রক্ত দিতে চাই না, এবার রক্তের প্রতিশোধ দিতে চাই। গণহত্যা চালিয়েছে, আমরা লক্ষ্য করেছি আমাদের বেগুনা মাসুম শিশু বাচ্চাদেরকে, আমাদের কিশোরদেরকে, মা বোনদেরকে যেভাবে তারা পৃথিবীতে এইরকম আইয়ামে জাহেলিয়ত হয় নাই। সুতরাং সরকারের প্রতি সাহেব, আপনি আপনার সাথে জাতিসংঘের খাতির খুব ভালো, আপনি রোহিঙ্গা মুসলমানদেরকে প্রত্যাবাসনের চেষ্টা করছেন, ধন্যবাদ জানাই। আপনাকে মুসলিম প্রধান দেশের প্রধান উপদেষ্টা হিসেবে হেফাজতের পক্ষ থেকে স্পষ্ট দাবি জানাতে চাই, ইসরায়েলের বিরুদ্ধে সকল কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে হবে। ইসরায়েলের কোন পণ্য বাংলাদেশে বাজারজাত করতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। দ্বিতীয় নম্বর কথা হলো, ইসরায়েল এবং ভারত মুসলিম নিধনের প্রতিযোগিতায় নেমেছেন। ভারত গুজরাটের কসাই মিস্টার মোদী এবং তার দল ভারত থেকে মুসলমানদেরকে নিধনের চক্রান্ত শুরু করেছেন। আমরা মোদীকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, মুসলমানদের গায়ে আর হাত দিলে ভারত ভেঙ্গে টুকরো টুকরো হয়ে যাবে। প্রয়োজনে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করব, কিন্তু মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলা খেলতে দেওয়া যাবে না। বাংলাদেশের আমরা আজকে আরেকটি দাবি করতে চাই, ভারতের আধিপত্যবাদী শক্তিকে আমরা এদেশ থেকে বিতাড়িত করেছি। ভারতীয় দালাল ফ্যাসিস্টদেরকে দেশের ছাত্র জনতা গণবিপ্লবের মাধ্যমে প্রত্যাখ্যান করেছে। তারা ষোলোটি বছর আমাদের উপর অত্যাচার জুলুম করেছেন, নির্যাতন নিপীড়ন করেছেন।
এ ভাই আর উঠেন না, আল্লাহ ভাই আর উঠেন না, ভাঙ্গা পড়বো, ভাঙ্গা পড়বো,
দুই হাজার নয় সালে পিডিআরদেরকে হত্যা করে হত্যাকাণ্ড করেছেন।
ভাঙ্গা যাবে ভাই।
দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে করে হত্যা চালানো হয়েছে। দুই হাজার একুশ সালে বাংলাদেশে এই গুজরাটের কসাইয়ের আগমনকে কেন্দ্র করে আমাদের একুশ জন ভাইকে শহীদ করেছে, হাজার হাজার আলেমদেরকে তারা মিথ্যা মামলা দিয়ে জেলে পুরে নির্যাতন করেছে। দুই হাজার চব্বিশ শাপলা চত্বরের কোন হত্যাকারী মিডিয়ার আওয়ামী লীগকে বিচার করার আগে, খুনি হাসিনার বিচার করার আগে বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, পারবে না, পারবে না। আমরা লক্ষ্য করছি কারো কারো অন্তরে আওয়ামী লীগের প্রেম ভালোবাসা সৃষ্টি হয়েছে। অন্তরে যদি খুনিদের প্রেম লালন করেন তাহলে দিল্লি চলে যান, বাংলাদেশে আপনারা থাকতে পারবেন না, হবে না।
সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এই বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সম্মানিত নায়েবে আমির জনাব মাওলানা আহমদ আলী কাসেমী, মাওলানা আহমদ আলী কাসেমী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ, আমি খুব সংক্ষিপ্তভাবে তিনটা কথা বলতে চাই। গত গত মঙ্গলবার যখন রমজান মাসের সেহরির জন্য সেহরির জন্য যখন মানুষ প্রস্তুতি নিচ্ছিল, সেই সময় অতর্কিতভাবে গাজাবাসীদের উপরে হামলা করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। তাৎক্ষণিকভাবে আমরা জানতে পারি পেরেছি চার শত নারী পুরুষ নিহত হয়েছে, শাহাদত বরণ করেছে। এখন পরবর্তী সময় জানা গেছে যে স্থলে বাহিনীর হামলায় আরো হাজার খানেক মানুষ মারা গিয়েছে। নম্বর কথা, ভারতের বিভিন্ন জায়গায় মুসলমানদেরকে বিভিন্ন কৌশলে মুসল মুসলিম নিধনের জন্য, মুসলমানদেরকে উস্কিয়ে দেওয়ার জন্য আওরঙ্গজেবের মাজারে তারা হাত দেওয়ার চেষ্টা করেছে। তোমাদের মনে রাখতে হবে, ভারতে আওরঙ্গজেবের মাজার সহ মুসলিম কোন রকমের হয়, বিজেপি সরকারকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশের ব্যাপারে তোমরা নাক গলাচ্ছ। আগস্ট, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের খুনিকে তোমরা আশ্রয় দিয়েছ।
বাংলাদেশের খুনিকে আশ্রয় দিয়ে বাংলাদেশের দেশপ্রেমিক মানুষের সাথে তোমরা গাদ্দারি করেছ। আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য কিছু গাদ্দার দালাল তৈরি করে আওয়ামী লীগকে পুনর্বাসন করার অপচেষ্টা করা হবে। এই দেশের দেশপ্রেমিক ছাত্র জনতা আগস্টের মতো পুনরায় তাদেরকে রুখে দিবে। আমাদের চেয়ে আমাদের পরে তুমি আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের সপক্ষে আওয়ামী লীগ প্রতিষ্ঠার দালালি করছ। বাংলাদেশে থেকে জনগণ তোমাকে চিনতে পেরেছি পেরেছে। আশা করি জনগণ শেখ হাসিনাকে তারা থাকতে দেয় নাই, তোমাকেও সেই পদে থাকতে দেবে না। সময় থাকতে হুঁশিয়ার হয়ে যাও।
সংগ্রামী উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলামের কেন্দ্রীয় উপদেষ্টা মাওলানা অ্যাডভোকেট আব্দুর রফিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি হেফাজতে ইসলামের একজন নগণ্য খাদিম হিসাবে আজকে এই পবিত্র মহফিলে সারা বিশ্ব মুসলমানের প্রতি আমরা আহ্বান জানাবো যে প্যালেস্টাইনি মুসলমানদের উপর যে জুলুম হয়েছে, এরা কোনো মুসলমান সহ্য করতে পারে না। আমরা পবিত্র রমজানকে সামনে রেখে হযরত উলামায়ে কেরামদের অত্যন্ত কুরবানির বিনিময়ে প্রতিষ্ঠিত হেফাজতে ইসলাম, এই হেফাজতে ইসলামের লাশ নিয়ে আমরা বয়ান করেছি। আমি আমার একটি কথাই বলে বিশ্বাস করব যে বাংলাদেশের সকল মুসলমান বিশ্বের মুসলমানদের সাথে এক হওয়ার জন্য একইভাবে হেফাজতে ইসলাম অর্থ হেফাজতে মুসলমান পৃথিবী পৃথিবীর মুসলমানদেরকে হেফাজত করা হেফাজতে ইসলামের দায়িত্ব। সেই দায়িত্ব পালন করার জন্য আমাদের নেতৃবৃন্দ এখানে হাজির হয়েছেন হেফাজতে ইসলামের। হেফাজতে ইসলাম শুধু ইসলামের খেদমত নয়, বিশ্বের মুসলমানের হাকিম আমরা। বিশ্বের মুসলমানদের পক্ষে আমাদের দাবি, প্যালেস্টাইনের মুসলমানদের উপরে জুলুম করে।